আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বন্ধুরা, আপনারা কি আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে দশ পনেরো হাজার টাকার আইফোন এবং ডিএসএলআরের মতো ছবি তুলতে চান? তাহলে আমি মনে করবো আপনাদের Lmc eight point ক্যামেরার কোনো বিকল্প নেই। আপনি এই ক্যামেরা দিয়ে আইফোন এবং ডিএসএলআরের মতো সেম ছবি ক্লিক করতে পারেন, যদি আপনি একটু সেটা ক্যামেরা সেট আপ করতে পারেন এবং ডাউনলোড করে। জাস্ট সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখাবো এ টু জেড। এজন্য আপনারা ভিডিওটা টেনে টেনে স্কিপ করে দেখবেন না, আপনারা শেষ পর্যন্ত দেখেন। তো আজকের যে মোবাইল ফোনটি দিয়ে আমি আপনাদের ক্যামেরা ডাউনলোড করে দেখাবো সেটা হচ্ছে একটা ভিভোর তিন জিবি র্যামের ফোন, ঠিক আছে, একটা তিন জিবি র্যামের মোবাইল। তো যে ডাউনলোড করার জন্য আপনাদের প্রথমত কী করা লাগবে,
তো বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল ফোনের ক্রোম কিংবা গুগল যে কোনো একটা ওপেন করবেন। তো আমি ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি। তো ওপেন করার পর এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন। তারপর তো আপনারা গুগল ক্রোম যে কোনো একটা সিলেক্ট করতে। তো বন্ধুরা, আপনারা ক্রোমে আসার পর এরকম আপনাদের ইন্টারফেস দেখাবে। তো তারপর এখানে আপনারা সার্চ your, তো এখানে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। তো এখানে আপনারা সার্চ করবেন তো lmc, ঠিক আছে। তো lmc তো এইট পয়েন্ট ফোর apk, তো L M C eight point four A P K, তো এটা লেখার পরে আপনার আরেকটা লেখা লাগবে জিনিস, তো L M C eight point A P K তো ডাউনলোড, এটা লেখা লাগবে আপনাদের অবশ্যই। তো আপনার L M C eight point four A P K download করার জন্য তো আমি এই যেই মোবাইল ফোনটি দিয়ে বর্তমানে lmc eight point camera দেখাচ্ছি, যদিও যে কোনো মোবাইল ফোনের জন্য L M C eight point camera download করতে পারবেন এটা দেখার জন্য। তো রেডমি, অপো, ভিভো, ঠিক আছে, রেডমি এ ফাইভ, তারপর Redmi note thirty, sixty, forty, তো যে কোনো ধরনের মডেলে আপনি ভিভো তো মডেল ব্যবহার করতে পারেন। তো আমি যেটা মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা তারপরে লেখার পরে এখান থেকে আপনাদের যে সফটনিক যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, ঠিক আছে, এই সফটনিক ব্রাউজার থেকে আপনারা সবসময় অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার চেষ্টা করবেন। তাহলে এখান থেকে আপনারা একদম ফ্রি লেটেস্ট ভার্সন এবং একেবারে অরিজিনাল, ঠিক আছে, একশো percent authentic, safe and virus free আপনারা ডাউনলোড করতে পারবেন এই অ্যাপ্লি এই ব্রাউজার থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে কীভাবে ডাউনলোড করবেন। তো এটাতে আসার পরে এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন। তো যেহেতু এটা ফ্রি, এটা অ্যাড আসবে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করার জন্য ফ্রি apk download এই সাইট আইকনে ক্লিক করবেন, হ্যাঁ। তো তারপর এখান থেকে অ্যাড আসবে অবশ্যই, যেহেতু এটা ফ্রি। তারপর এখানে ক্রস আইকনে ক্লিক করে কাটবেন। তো এখান থেকে আবার একটু ওয়েট করবেন, এখান থেকে উপর দিকে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হবে। তো আমি আপনাদের কিন্তু lmc eight point ক্যামেরাতে কীভাবে ওপেন করে ছবি তুলবেন এটা নিয়ে ফুল দেখাচ্ছি। তো আপনারা এখানে ডাউনলোড এনি আইকনে ক্লিক করবেন। তো আপনাদের এখন ডাউনলোড এনি আইকনে ক্লিক করার পরে এখানে একশো উনত্রিশ এমবির মতো ডাউনলোড হবে। তো যেহেতু আমার L M C eight point camera download করা আছে, আমি আর ডাউনলোড করতে চাচ্ছি না। আমি যদি আপনাদের দেখাই তো দেখতে পারছেন, তো এখানে কিন্তু আমার L M C eight point camera download করা আছে। তো এখন আপনাদের কী করা লাগবে, এক্সএমএল config file download করা লাগবে। আপনাদের যে ক্যামেরাতে ছবি তুলবেন তাহলে কিন্তু ছবির কোনো পরিবর্তনই হবে না। তো এই জন্য আপনাদের অবশ্যই ভালো মানের ফাইল অ্যাড করা লাগবে। তো আপনারা এই জন্য কী করবেন, প্লে স্টোরে যাবেন। তো আপনাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশন থেকে আপনারা এক্সএমএল config file add করবেন। তো এটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুগ্রহ, যারা যারা চ্যানেলে নতুন আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ অপশনে লিখবেন তো এক্সএমএল, ঠিক আছে? আপনারা এক্সএমএল তো কনফিগ ফাইল এটা লেখার পর এখান থেকে আপনারা এক নাম্বার এবং দুই নাম্বার যেটা আছে এক্সএমএল কনফিগ ক্যামেরা প্রিসেট, তো যে কোনো একটা ডাউনলোড করবেন। তো আমি এটাই ডাউনলোড করছি। তারপর এখান থেকে আপনারা ওই ওইখানে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে কনফিগ ফাইল ডাউনলোড করে নেবেন। তো কনফিগ ফাইল ডাউনলোড কীভাবে করেন আমি এটাও দেখাচ্ছি আপনাদের। তো অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কনফিগ ফাইল পেয়ে যাবেন। তো এখান থেকে ধরেন আপনি, আমি আপনাদের দেখানোর জন্য একটা কনফিগ ফাইল ডাউনলোড করতেছি। তো ডিএসএলআর কোয়ালিটি এক্সএমএল, তো এখান থেকে এটা নিচ্ছি। তো তারপর এখান থেকে এই ডাউনলোডের মতো আইকনে ক্লিক করলে আপনাদের এটা কিন্তু ফাইলটা ডাউনলোড করা হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এখানে ক্লিক করে এটা ডাউনলোড করা হয়ে যাবে। তো এখন এটা কীভাবে আপনার ক্যামেরার মতো ইম্পোর্ট করবেন, তো আপনারা অনেকেই বলেন যে এখানে প্রবলেম যে ভাই এক্সএমএল ফাইল ডাউনলোড করি বাট ক্যামেরার ভিতর কনফিগ ফাইল অ্যাড করতে পারি না, ঠিক আছে? তো ফাইল অ্যাড করার জন্য আপনার মোবাইল ফোনের ফাইল ম্যানেজার আইকনে ক্লিক করবেন। তো ফাইল ম্যানেজার আসবেন, তারপরে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে, ঠিক আছে, ডাউনলোড আইকনে ক্লিক করে যেই ফাইলটা অ্যাড করবেন ওই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো আপনাদের যেটা ডাউনলোড করেছেন ওইটা আপনারা খুঁজে বের করবেন যে এইটা কোন জায়গায় আছে, আমার এই ফাইলটা কোন জায়গায় আছে, এটা আনজিপ করা লাগবে। বন্ধুরা আপনারা আপনার মোবাইল ফোনে সিম্পলি থাকা ফোন স্টোরেজ আইকনে ক্লিক, তো তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের অ্যালার্ম আপনাদের মোবাইল ফোনে ব্যানার রয়েছে। তারপর এখান থেকে আপনারা কি করবেন, তো সিম্পলি আপনারা এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো ডাউনলোড আইকনে ক্লিক করতে পারেন, আর নয় এখান থেকে আপনারা এই যে ডাউনলোড lmc এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। হ্যাঁ, এখান থেকে আমি খুঁজে বের করছি, তো দেখি পাই কোনোখানে নাকি। তো এখান থেকে স্ক্রিনে করে আমি খুঁজে দেখাচ্ছি। তো ধরেন আমি ডকুমেন্ট আইকনে আসলাম, ঠিক আছে, তারপর না এখানে না, তো ডাউনলোড আইকনে আসলাম। তারপর এখান থেকে আপনারা নিচে আসবেন। তো এখানে কিন্তু lmc এইট পয়েন্ট ক্যামেরার যে জিক্যাম কনফিগ এখানে দেখতে পাচ্ছেন। তো এই কনফিগ ফাইলগুলো এখানে আমি ডাউনলোড করছি। তো এখানে আমি এগুলো অ্যাড করবো। তো এখানে ক্লিক করা লাগবে, ধরে ক্লিক করে তারপর এখন থেকে আপনাদের এখান থেকে কপি করে এবং এখান থেকে আপনাদের নিউ আইকনে ক্লিক করে পেস্ট করা লাগবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এটা পেস্ট করবেন। তো এখন যদি আমি আপনাদের
এইট পয়েন্ট ক্যামেরাটা পেস্ট করে দেবেন এবং এখান থেকে আপনারা lmc এইট পয়েন্ট ক্যামেরাটা ওপেন করবেন। তো যখনই আপনি lmc ক্যামেরার ভিতরে এটা পেস্ট করে দিবেন তখনই কিন্তু আপনার ক্যামেরার ভিতর এই ফাইলটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি যদি এখন বাম সাইডে ডাবল ক্লিক করি এখানে কিন্তু আমার এই কয়েকটা ফাইল lmc ক্যামেরার ভিতর ইনপুট করা হয়েছে। তো এভাবেই আমি চাইলে এখন এই ক্যামেরাটা দিয়ে ছবি তুলতে পারি এলএমসির ক্যামেরা দিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখালাম কীভাবে আপনি L M C eight point camera full download এবং কনফিগ ফাইল সেট আপ করবেন। এই জন্য চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রবলেম পড়েন তাহলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।